এর এই বিশালতা দেখে আপনার Tiens এর যে চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান স্যার লিন, ওনার এই দীর্ঘক্ষণের বক্তব্য শুনে এবং কালকের যে অনুষ্ঠান ছিল, ওনাদের সামগ্রিক আয়োজন, সবকিছু মিলিয়ে একটি মানে ভালো অনুভূতি আমার বলবো। তো এটা আশা করি যে আহ অদূর ভবিষ্যতে বাংলাদেশে ওনাদের যে চাওয়া, যেহেতু বাংলাদেশ সরকারের সাথে একটি ভালো নেগোসিয়েশনের মাধ্যমে ওখানে যদি এটার কর্মতৎপরতা আরো বাড়ানো যায়, যদি সেখানে আমাদের এই Tiens company থেকে বড় ধরনের বিনিয়োগ যায়, তাহলে আমাদের দেশ লাভবান হবে। পাশাপাশি Tiens group আমাদের জানেন যে অত্যন্ত জনবহুল একটি রাষ্ট্র, আঠারো কোটি জনগণের একটি দেশ, সেখানে যদি এই কোম্পানির প্রসার এবং প্রচার আরো বেশি হয়, তাহলে মানুষ বেটার মানে স্বাস্থ্য সেবা যেটি সেটি পাবে, পাশাপাশি আমাদের দেশ আর্থিকভাবে লাভবান হবে এবং এই Tiens নামক যে প্রতিষ্ঠানটি সেটি প্রচার প্রসারও লাভ মানে বাড়বে এবং সেটি তারাও লাভবান হবে বলে আমি বিশ্বাস করি। তো আমি এর এই Tiens কোম্পানির গ্রুপ অফ কোম্পানি আপনার সার্বিক কল্যাণ এবং মঙ্গল কামনা করছি। এবং একটি কথা আমার ভালো লেগেছে Tiens গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মিস্টার লির কথাটি, যেটি উনি বারবার বলার চেষ্টা করেছেন যে আমাদেরকে আহ বলেছেন কি একটি কথা যে জেনারাস হতে, উদার হতে আমাদের বলেছেন, don't be selfish, হ্যাঁ, never be selfish, হ্যাঁ, try to be generous.
Don't be selfish. Yes.
হ্যাঁ, এবং এই যে উদার হওয়ার যে আহ শিক্ষাটা ওনার কাছ থেকে আমরা পেলাম বা দেখলাম, তো উনি বারবারই কথাটা কিন্তু ওনার বক্তব্যে বলেছেন। এই কোম্পানির যে ফিলোসফি, যে দর্শন, সে দর্শনকে আপনারাও যদি ধারণ করে লালন করে এগিয়ে যান, আমি মনে করি যে তাইলে আপনারাও যারা আপনারা ইয়াং বিজনেস লিডার আছেন, এরাও একসময় লির মতো বড় গ্রুপ অফ কোম্পানিজের আহ কোন এক প্রতিষ্ঠাতা হিসেবে হয়তো এক সময় সুপ্রতিষ্ঠা লাভ করবেন আমাদের দেশে। তাতে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের জনগণ আহ আরো আরো ভালো চিকিৎসা সেবা সহ তথ্য প্রযুক্তির যে বিষয়গুলো আসবে পৃথিবীতে অদূর ভবিষ্যতে, সেখানেও আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, পালন করবেন বলে আমি বিশ্বাস করি। তো আমি Tiens কোম্পানির হ্যাঁ, বেকার মুক্ত বাংলাদেশ গঠন অবশ্যই, ওই যে উনি যে কথাটি বলেছেন, একটি কথা বলেছেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে জনবহুল একটি দেশের এখানে বিশ্ববিদ্যালয় সহ যেখানে ইয়াং জেনারেশনকে যদি আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে কিন্তু আমাদের বেকারত্ব দূর, পাশাপাশি দূর হবে, পাশাপাশি আমাদের আহ কর্মসংস্থান এবং আর্থিকভাবে লাভবান হওয়ার যে বিষয়গুলো সেটিও নিশ্চিত হবে।
আমাদের বেকার মুক্ত বাংলাদেশ গঠনে।
তো আমি আবারও Tiens group of কোম্পানিজের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আশা করি যে তারা মানবতার সেবায় যেভাবে কাজ করে যাচ্ছে, আহ মানব জাতিকে রোগমুক্ত করতে, মানব জাতির সুখ শান্তি নিশ্চিত করতে, মানব জাতিকে কষ্ট থেকে পেইন থেকে, দুঃখ দুর্দশা থেকে মুক্তির জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, এটা তারা অব্যাহত রাখবে। আপনাদেরকে ধন্যবাদ আমাকে এই এখানে এসে আপনাদের এই সামগ্রিক কর্মকাণ্ড এবং অনুষ্ঠানগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
Thank you sir.